আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডোনাল্ড ট্রাম্প, তুমি একা একা খেলা দেখাবা আর বিশ্বের সবাই তোমার খেলা দেখবে, সেদিন সে আশা, সেই দিনগুলো শেষ হওয়ার পথে। তোমারও কাঁপুনি ঝাঁকুনি দেওয়ার জন্য কেউ না কেউ পৃথিবীতে আছে। যেমন রাশিয়া দীর্ঘদিন তোমার কাঁপুনি ঝাঁকুনি কাঁপুনি ঝাঁকুনি দিয়েছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, তুমি যা করছো তার উল্টা করছে। তুমি ক্ষমতায় আসার পরে শুল্ক একের পর এক বাড়াচ্ছ। এর আগে পোশাক শিল্প সহ আরও শিল্পের উপর বাড়িয়েছো, নতুন করে তুমি ঔষধ শিল্প, রান্নাঘরের ক্যাবিনেট শিল্প, তারপরে মানে ট্রাক শিল্প, এর উপরে কর বাড়িয়েছ, কর না শুল্ক বাড়িয়েছ। এতে করে বেশ কিছু দেশ ক্ষতিগ্রস্ত বা তাদের ব্যবসা বাণিজ্যের উপরে একটা প্রভাব পড়ছে এবং তুমি প্রয়োজনে অপ্রয়োজনে এ দেশ সে দেশের উপর নিষেধাজ্ঞা দাও। তোমাকে শায়েস্তা করতে ঠিক ভারত এবং চীন মানে এবার উঠে পড়ে লেগেছে। এবার খেলা তুমি দেখো, ভারতও তোমাকে সাইজ করবে। আর ভাই, ভারত ইতিমধ্যে তোমাকে তোয়াক্কা না করা, তোমার এত কঠিন শর্ত, এত কঠিন আরোপ, এত শুল্ক, এত কিছুর পরও তোমার কাছে মাথা না নোয়ানো, তোমার কাছে যে ধন্না না দেওয়া। এখনও তো কোনো মিডিয়াতে দেখলাম না যে এত পার্সেন্ট শুল্ক বাড়ানোর পরে ভারত তোমার কাছে যে বা তোমার দেশে যে পড়ে আছে যে শুল্কটা কোনোভাবে মিনিমাইজ করা যায় কিনা, বাণিজ্য চুক্তি করে এটা কমানো যায় কিনা, এই ধন্না কিন্তু দেয় নাই। তুমি যেটা করতে নিষেধ করেছো তার পরিমাণটা বরং আপনার ভারত বাড়িয়ে দিয়েছে। তেল কিনতে নিষেধ করছিল, সেটা বাড়িয়ে দিয়েছে। এইবার এই খেলায় নতুন সামিল হলো, এতদিন চীনের বিষয়ে জানা যায়নি, আজকে জানলাম চীন মার্কিন যুক্তরাষ্ট্রের 6টি কোম্পানির উপরে, কয়টি কোম্পানি? চীন মার্কিন যুক্তরাষ্ট্রের 6টি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। মানে তোমরা এতদিন নিষেধাজ্ঞা দিতে এই হুয়াও মোবাইল কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছিলাম, চীন সেই নিষেধাজ্ঞা না মেনে আপনার হুয়াও মোবাইল তৈরি করে ভেনিজুয়েলাকে দিয়েছে। ভেনিজুয়েলার প্রধান এটা আবার মিডিয়ার সামনে এসে বলে দিয়েছে যে আমরা এই নিয়েছি। এবার তোমার মানে দেশের 6টি কোম্পানির উপর চীন নিষেধাজ্ঞা দিয়েছে। এবার ঠেলা বোঝো কেমন লাগে। এবার শুধুমাত্র তাই নয়, তুমি H-1B visa মানে চড়া মূল্য করে দিয়েছো। তার মানে কি? মানে তুমি অন্য দেশের মেধাবী দক্ষ কর্মীরা তোমার দেশে স্পেসিফিকভাবে ভারত এবং চীন থেকে যাতে না যেতে পারে। চীন কি করছে?
চীন H-1B ভিসার এগেনস্টে কে ভিসা চালু করেছে। এই কে ভিসার সুযোগ সুবিধা খুব ইজি, যে কোনো লোক যাইতে পারবে, খরচ কম, সুযোগ সুবিধা বেশি, এবং মেধাবীরা বিভিন্ন দেশ থেকে যে পড়াশোনা করতে পারবে আপনার ইসে মানে চীনে যে সেই সুযোগ সুবিধা তৈরি করে দিয়েছে। একসাথে তাহলে কী হলো, চীন নিষেধাজ্ঞা দিয়েছে, কে ভিসা আপনার চালু করেছে H-1B ভিসার বিকল্প হিসাবে মেধাবীদেরকে তাদের দেশে টানার জন্য। তুমি আগে টানতা, এখন তোমার মানে পরিবর্তে এখন চীনা টানা শুরু করে। এবার ভারত, তুমি যেসব পণ্যের উপরে শুল্ক বাড়িয়েছো, দেখবা হয় সেটা সিস্টেমেটিক ওয়েতে তোমার দেশে পাঠাচ্ছে, নতুবা ভারত বিকল্প বাজার খুঁজে নিয়েছে। কিন্তু তোমার কাছে অন্ততপক্ষে ভারত মাথা নত করবে না। ভারত কোয়াডের মানে যে চীনের আধিপত্য বা চীনের আধিপত্যকে এশিয়া প্যাসিফিক অঞ্চলে বা দক্ষিণ এশীয় অঞ্চলে ঠেকানোর চেষ্টা করতো, এখন চীনের সাথে মিলেই খেলা করবে। এখন চীন আর ভারত মিলে প্যাসিফিক অঞ্চলে যদি আগ্রাসন সৃষ্টি করে, আটকাবো কেমনে? একা চীনেরই তো আটকাইতে পারো না। এখন এর পাশাপাশি ভারতও একটা পরাশক্তিতে পা দিয়েছে বা পরাশক্তিতে পরিণত হচ্ছে, সেটা বিশ্বের বিভিন্ন দেশ স্বীকার করতে বাধ্য হয়েছে। এবার এর সাথে চীন আর ভারত যদি একত্রিত হয়ে বিভিন্ন পণ্য সামগ্রী, বিভিন্ন জিনিসের উপরে নিষেধাজ্ঞা দেয়, এমনিতে চীন আর ভারত তোমাকে গড়ে না, মানে না বা মানতেছে না, তোমার এই নিষেধাজ্ঞাকে তোয়াক্কা করে না, তোমার এই নিষেধাজ্ঞাতে কোনো যায় আসে না। নিষেধাজ্ঞায় যে কারোর ক্ষতি হয়েছে তা কিন্তু না। রাশিয়ার তো কত কিছুতে তুমি নিষেধাজ্ঞা দিয়েছো, বরং রাশিয়ায় তত্তর করে অর্থনীতি, শক্তি, সামর্থ্য, ক্ষমতা সেদিক থেকে তত্তর করে এগিয়ে যাচ্ছে। আর সেই দেশের সাথে মানে সেই রাশিয়ার সাথে ভালো সম্পর্ক চীন আর ভারতের। রাশিয়ার সাথে কত কিছুতে নিষেধাজ্ঞা, তেল, গ্যাস, মানে আরও পণ্য সামগ্রী কত কিছুতে নিষেধাজ্ঞা পশ্চিমা ইউরোপ দেশগুলো, তারপরে বা আপনার ওই সেই পশ্চিমা ইউরোপ দেশগুলো এদের নিষেধাজ্ঞা দিয়েছেন। তো কী হয়েছে? পশ্চিমা ইউরোপ দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার নিষেধাজ্ঞা দিয়েছেন। রাশিয়া কি মারা গিয়েছে? রাশিয়া ঠিকই টেকনিক্যালি কাজ করে ভারত এবং চীনকে কাজে লাগিয়ে তাদের মানে কাজ চালিয়ে যাচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধে তোমাদেরকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেন বা পশ্চিমাদের নাকানি চুবানি দিচ্ছে। তো কী হলো ঘটনা? এইবার এই রাশিয়া চীন এবং ভারতকে কাছে টানছে। এখন রাশিয়া যদি পারে সিস্টেমেটিক ওয়েতে মানে চলতে, তাহলে শুধু তোমার দেশ ছাড়া মানে ভারত এবং চীনের সাথে অধিকাংশ দেশের সম্পর্ক ভালো। এবং জর্জিয়া মেলোনি উনি তো বলেই দিয়েছেন যে ভারতের নরেন্দ্র মোদী একটা বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য ব্যক্তি, যাকে বিশ্বের যুদ্ধ থামানোর মতো শান্তি ফেরাতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সুতরাং মানে দেখা যাচ্ছে মানে নরেন্দ্র মোদীর এই উত্থান, চীনের এই মানে শক্তি প্রদর্শন, এগুলো মানে কোনোভাবে আপনার ডোনাল্ড ট্রাম্প সহ্য করতে পারে না, হজম করতে পারে না। ব্যবসায়ী মানুষ তো একটু হিংসুক টাইপের। এখন ওদের সাথে হিংসা করতে যে এখন সে যে অজান্তেই নিজের বাজার, নিজের দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। আরে ভাই, আজ যদি পোশাক শিল্প আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায়, তো ভারতে কর্মরত বা ভারতের এইসব ব্যবসা বাণিজ্যের সাথে যেসব ব্যক্তিবর্গরা জড়িত ছিল তারাও তো ক্ষতিগ্রস্ত হবে। শুধু যে ভারত ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু নয়, চীন ক্ষতিগ্রস্ত হবে, জাপান ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু নয়। এবং এশিয়া মহাদেশের রাশিয়া, জাপান, চীন এবং ভারত এরা মানে কোনো একক দেশ ক্ষতিগ্রস্ত হয় না, শুল্কের আওতায় সব দেশই পড়ে যায়। সুতরাং এরা একত্রিত হয়ে তোমার উচিত শিক্ষা, এই যে চীন শুরু করেছে, এবার আস্তে আস্তে দেখবা জাপান, ভারত এরাও শুরু করেছে। তোমার শায়েস্তা করার ব্যবস্থা ভারত, চীন আর জাপান করছে, অপেক্ষা করো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।